বলিউডের জনপ্রিয় অভিনেতা শাহিদ কাপুর একসময় মিষ্টি হিরোর চরিত্রে অভিনয় করতেন, কিন্তু বয়স যত বাড়ছে তাকে ভিন্ন ভিন্ন চরিত্রে দেখা যাচ্ছে। নিজেকে ভাঙছেন, গড়ছেন, নতুন করে তৈরি করছেন। বলিউডের চকলেট বয় তকমা পেরিয়ে সফলভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। অভিনেতা হিসেবে তার যাত্রা এখনও অনেক বাকি, কিন্তু সম্প্রতি তার মন্তব্য নিয়ে বেশ আলোচনা চলছে নেট দুনিয়ায়। শাহিদ কাপুর মূলত হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেন। 2003 সালে ইশক ভিশক নামে একটি রোমান্টিক কমেডি ছবিতে প্রথম অভিনয় করেন। শাহিদকে গণমাধ্যমে অন্যতম আকর্ষণীয় ভারতীয় সেলিব্রিটি হিসেবে গণ্য করা হয়। নিজের কর্মজীবনে অনেক বাধা বিপত্তি পেরিয়েও জনপ্রিয়তা ধরে রাখতে সক্ষম হয়েছেন তিনি। ৮ বছর আগে 2015 সালের জুলাই মাসে মীরা রাজপুতের সঙ্গে গাঁটছড়া বাঁধেন বলিউড অভিনেতা শাহিদ কাপুর। দিল্লিবাসী মীরা রাজপুতের সঙ্গে সম্বন্ধ করে বিয়ে হয় বলিউড অভিনেতার। ততদিনে নিজেকে বলিউডের অন্যতম সফল অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছেন শাহিদ। তবে জীবনের নতুন অধ্যায়ের সূত্রপাত বলে কথা, স্ত্রী মীরার সঙ্গে ঠিক কতটা মানিয়ে নিতে পেরেছিলেন শাহিদ? সম্প্রতি এক সাক্ষাৎকারে স্ত্রী মীরার বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন শাহিদ। বলিউড অভিনেতার দাবি, স্ত্রীকে তিনি ভালোবাসেন বটে, তবে তার বিরুদ্ধে নালিশও কম নেই তার। শাহিদ জানান, মীরা নাকি কিছুতেই সকালে ঘুম থেকে উঠতে চায় না। তিনি বলেন, বেলা ৯টার সময় ঘুম থেকে ডাকলেও মীরার চোখে মুখে শুধু বিরক্তির ছাপ। শাহিদের দাবি, তিনি যাই করুন না কেন মীরার নাকি কোনো কিছুতেই মন ভরে না। ওই সাক্ষাৎকারে অভিনেতা বলেন, আমার প্রশংসা করতে বোধহয় মীরার গায়ে জ্বর আসে। আমি যাই করি না কেন কিছুতেই মীরা আমার প্রশংসা করবে না। শাহিদের এই অভিযোগ যে তার স্ত্রীর উপর, তা বুঝতে বাকি নেই অনুরাগীদের। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাহিদ এও জানায় যে বিয়ের পরে মীরাকে নিজের বাড়িতে আনতে গিয়ে নিজেই লজ্জায় পড়ে গিয়েছিলাম। তিনি আরও বলেন, যখন আমার ও মীরার বিয়ে হয় তার আগেই আমি ভারসভায় নতুন বাড়িতে এসেছি। নতুন বাড়িতে এসে মীরার নালিশের শেষ নেই। তবে মীরার সঙ্গে বিয়ের পর মানুষ হিসেবে অনেক বদলে গিয়েছেন শাহিদ। অভিনেতার মতে, বিয়ের পরে পুরুষরা বুঝতে পারেন এতদিন পর্যন্ত জীবনে কোন কোন জায়গায় ভুল করেছে সে, সেই অনুযায়ী নিজের মধ্যেও বদল আনার চেষ্টা করা যায়। এখন মীরা ও শাহিদ দুই সন্তানের মা বাবা। চলতি বছরে মীরার সঙ্গে বিয়ের ৮ বছর পূর্ণ করতে চলেছেন অভিনেতা। জিয়াউল ইসলাম, মহাজন IT.